হ্যালো এভরিওয়ান, ও গাইস সরি সরি, ফ্যান বন্ধ করে নিতে হবে, নাহলে তো নয়েজ হবে। সো গাইজ এখন হচ্ছে কয়টা বাজে? এখন হচ্ছে 5টা 18 বাজে, এখন বিকেল, মানে একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। সো এখন হচ্ছে আমি একটা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। রেসিপিটা হচ্ছে বিস্কিট, মানে আটা দিয়ে দেন ডিম দিয়ে একটা বিস্কিট বানানো যায়, ওটা অনেক বেশি মজা হয় আর অনেক হেলদি, যেহেতু লাল আটা দিয়ে করা হয় সেটা। সো তোমাদের সাথে আমি ওইটা শেয়ার করব, অবশ্যই ফুল ভিডিওটা দেখবা আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবা। সো চলো। সো গাইজ এখানে আমি লাল আটা নিইনি, এখানে আমি সাদা আটা দিয়েছি আর এখানে একটা ডিম ভেঙে দিয়েছি। গাইজ এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো গাইজ এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ মতো নিবে, এটা মিষ্টি হলে মজা লাগে। গাইজ এখানে আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি, তোমরা যে তেল খাও ওই তেলই একটু দিয়ে। গাইজ এটাকে এভাবে মানে রুটির যে ময়দাটা থাকে, আটাটা থাকে, ওই রকমভাবে এটাকে গোল করে নিতে হবে। তো গাইজ ওই ময়দাটাকে আমি বেলে দেন এইভাবে রুটি বানিয়ে দেন এইভাবে কেটে নিয়েছি। খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি মোটা না, মানে মিডিয়াম রাখতে হবে। সো এগুলোকে এখন আমি তেলে ভাজবো। সো গাইজ এগুলোকে আমি তেলে দিয়ে দিয়েছি। সো এখন এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। সো গাইজ এগুলো কিন্তু অনেকটা এইরকম হবে। আমি একটু বেশি ভেজে ফেলেছি, যে কারণে এখান দিয়ে পুড়ে গেছে, তোমরা কিন্তু দেখে ভাজবে। আর এটা ভাঙলে হচ্ছে জাস্ট এরকম, এটা কিন্তু ক্রিস্পি না, হ্যাঁ বিস্কিটের মতন, বিস্কিটের মতন শক্ত। এই দেখো এরকম। সো এগুলো কিন্তু অনেক বেশি মজা, একদম সহজ উপায়ে তোমরা কিন্তু বাসায় বানাতে পারবে। আর এখানে আমি এই যেখানেও বানাচ্ছি। গাইজ এই হচ্ছে ফাইনাল লুক। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।